হরিয়ানা নব্বই আসনে বিধানসভা নির্বাচন এক দফায় আজ সম্পূর্ণ হবে। কোন দল করতে পারে বাজিমাত, কি বলছে ইতিমধ্যে সাট্টা বাজার কোন দলকে বিজয়ী ঘোষণা করেছে এ নিয়ে বর্তমান প্রশ্ন। অপেক্ষা মাত্র আর দুই দিন। বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। আগামী আটই অক্টোবর হরিয়ানা বিধানসভায় কোন দল ক্ষমতায় আসবে তা ইতিমধ্যে জানা যাবে। তার আগে একাধিক ইতিমধ্যে সাট্টা বাজার ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। হরিয়ানা বিধানসভা নির্বাচনের প্রচার শেষ হয়ে গিয়েছে। রাজনৈতিক দলগুলি তাদের মধ্যে প্রবল প্রতিদ্বন্দ্বিতা দেখা দিয়েছে। প্রার্থীর নাম ঘোষণা হওয়ার পর অনেক নেতা দল পরিবর্তন করেছে, কেউ কেউ স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে লড়াই করেছে। এমন রাজনৈতিক অস্থিরতা সাট্টা বাজার চাহিদা অপরিবর্তিত রয়েছে। বিশেষ করে ফলদি সাট্টা বাজারে রাজনৈতিক আভাস অনেক উত্তেজনা। মিডিয়ার রিপোর্ট অনুযায়ী হরিয়ানায় নব্বই আসনের মধ্যে কংগ্রেস দলকে এগিয়ে রেখেছে সাট্টা বাজার। তাদের অনুমান অনুযায়ী কংগ্রেস দল পঁচপান্ন থেকে আটান্ন আসন পেতে পারে, সেখানে প্রধান বিজেপি দল পেতে পারে চব্বিশ থেকে ছাব্বিশ আসন। যদিও কংগ্রেস এবং আম আদমি পার্টির মধ্যে সম্ভাব্য জোটের আভাস দেওয়া হয়, তা ঘটেনি। নির্বাচনী প্রচার শেষে সাট্টা বাজার কংগ্রেসকে বিজয়ী হিসেবে আখ্যা দিয়েছে, যা কংগ্রেস সমর্থক আশাবাদী করেছে। তবে শেষ পর্যন্ত এই ভবিষ্যৎবাণী কতটা প্রমাণিত হয় তা আটই অক্টোবর নির্বাচনের ফলাফল ঘোষণার পর বোঝা যাবে। তবে রাজনৈতিক বিশেষজ্ঞ মনে করেছে, সতর্ক করেছে, সাট্টা বাজারের পূর্বাভাস সবসময় নির্ভুল হয় না। মুনাফার উদ্দেশ্যে বাজারে এমন কিছু খবর ছড়ানো হয় যাতে করে মানুষ বেশি পরিমাণে সেই অনুমানের ভিত্তিতে বাজি ধরিয়ে ফলাফল বিপরীত হতে পারে, সাট্টা বাজারে লাভবান হয়। ইন্ডিয়ান ন্যাশনাল লোকদল ইনো বহুজন সমাজবাদী পার্টি বিএনএসপি এর জোট, জেজেপি এবং এসপি এর জোট, স্বতন্ত্র লড়াইয়ে আম আদমি পার্টি নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে হরিয়ানায় দশ বছর থেকে ক্ষমতায় রয়েছে বিজেপি জোট। তবে এবার কোন দল আগামী পাঁচ বছরের জন্য হরিয়ানায় ক্ষমতায় আসবে এ নিয়ে জোর চর্চা বর্তমান রাজনৈতিক মহলে। আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করতে পারেন।